অনেকের বিরুদ্ধে দুদককে লেলিয়ে দিতেন, কারণ কেউ যদি তার বিরুদ্ধে যায়, তার সাথে সমস্যা করে, দুদক নামের প্রতিষ্ঠানটা দিয়ে তাকে শায়েস্তা করার একটা চেষ্টা বা অ্যাটলিস্ট হুমকি দেখানোর চেষ্টা, হুমকি দেখিয়ে থামিয়ে দেওয়ার চেষ্টা সবসময় ছিল। এই সরকারের সময়ও এই প্রবণতা দেখে খুবই হতাশ বোধ করি। বিশেষ করে দুদকে এখন যিনি প্রধান কমিশনার আছেন বা আরও যারা যারা আছেন তাদের সম্পর্কে অনেক সুনাম টুনাম শুনেছি, কিন্তু এখনও তারা সরকারের হয়ে কাজ করতে নামেন, তাদেরকে লেলিয়ে দেয়া হয়। এই প্রবণতা ভয়ঙ্কর, ভয়ঙ্কর। সাম্প্রতিক সময়ে রাজস্ব বোর্ডের বিভক্ত করা নিয়ে রাজস্ব বোর্ডের যে কর্মকর্তা কর্মচারীরা আছেন তারা মুভমেন্টে গিয়েছিলেন, তারা এটার বিরোধিতা করেছেন। আমরা যতদূর জানি এটা আইএমএফ এর পরামর্শ হচ্ছে। যাই হোক, যে পরামর্শ হোক, সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে, এটা নিয়ে তাদের বক্তব্য থাকতে পারে। তারা আন্দোলন করা হয়তো অনেক ক্ষেত্রেই তাদের চাকুরি যে বিধি আছে সেটা বহির্ভূত হয়। বিশেষ করে তারা যখন কর্মবিরতিতে যান তখন বিরাট ক্ষতি হচ্ছিল। সরকার তখন তাদেরকে নানাভাবে চাপ দেওয়ার চেষ্টা করেছে এবং এই চাপের মধ্যেই দুদক লেলিয়ে দেয়া আছে। মানে খুব অবিশ্বাস্য ব্যাপার। আমি বলছি না এনবিআর এর বড় বড় পদে বা মাঝারি পদে বা ছোট পদেও যারা আছেন তারা সবাই ধোয়া তুলসী পাতা, এর মধ্যে প্রচুর করাপ্ট মানুষজন আছে, কোনো সন্দেহ নাই। আমাদের সেই ছাগলকাণ্ডের মতিউর এনবিআর এর কাজ করা মানুষ আমরা জানি। শুধু সেটা না, আমাদের আশপাশে এনারা তো কেউ ভিন গ্রহ থেকে আসেননি, আমাদের আশপাশেই তারা থাকেন। সুতরাং আমরা জানি অনেক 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 দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা কর্মচারী এখানে আছেন, কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। আমি একটা নিউজের একটা অংশ একটু পড়ি। প্রথম আলো 3 জুলাই, দুই কমিশনার সহ এনবিআর এর আরও 5 কর্মকর্তার বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। এটা একটা ফলো আপ রিপোর্ট। আরও কেন? এর আগে 4 দিনে, মানে এই রিপোর্টের আগে 4 দিনে এনবিআর সদস্য কমিশনার সহ উচ্চ পদের 11 জন কর্মকর্তার বিরুদ্ধে তদন্তে নামে দুদক। তাদের মধ্যে এনবিআর এর দুজন সদস্য আছেন। এছাড়া এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সভাপতি হাসান মোহাম্মদ তারেক রিকাবদারও আছেন, এটা আছেন। এরপর আরও 5 জনের বিরুদ্ধে, তার মধ্যে ইন্টারেস্টিংলি যারা ছিলেন তাদের মধ্যে অতিরিক্ত কর কমিশনার সেহেলা সিদ্দিকা হলেন এনবিআর আন্দোলনের নেতৃত্ব দেওয়া এনবিআর সংস্কার ঐক্য পরিষদের মহাসচিব। তাহলে আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি যারা নেতৃত্বের পর্যায়ে আছেন তাদের বিরুদ্ধে এই দুদক লেলিয়ে দেয়া হয়েছে। এবং এরপর পরবর্তীতে পত্রিকায় নিউজ এসছে, যেমন একটা আজকের পত্রিকায় একটা হেডলাইন, এনবিআর কর্মকর্তাদের মধ্যে দুদক ও বহিষ্কার আতঙ্ক, বদলি হয়েছে এবং সরকারি চাকরির বয়স 25 বছর হলে তাদেরকে বরখাস্ত করা যায় কোনো কারণ দর্শানো ব্যতি রেখে, এগুলো আছে। এবং যেটা সবচেয়ে জরুরি কথা, দুদকের আতঙ্ক তৈরি করা হয়েছে। একটা প্রশ্ন কেউ করতেই পারেন, এটা খুবই ভ্যালিড প্রশ্ন, সেটা হচ্ছে ওনারা আতঙ্কিত হবেন কেন? কেউ যদি দুর্নীতিগ্রস্ত না হয়ে থাকেন তার আতঙ্কিত হওয়ার কারণ নাই, এটা হলো প্রাথমিক কথা। যদিও দুদক দুর্নীতিগ্রস্ত না হলেও মানুষকে হয়রানি শেখ হাসিনার আমলে অন্তত করেছে, কিন্তু আমরা তাত্ত্বিকভাবে তর্কের খাতিরে, আমি আবারও বলছি, যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে আমি তাদেরকে বলছি না তারা সবাই করাপ্ট, কিন্তু আমরা ধরে নিলাম তর্কের খাতিরে তারা করাপ্ট। তাহলে আমি প্রশ্ন করতে চাই, দুদক এতদিন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কেন? আমরা দুদক পুষি কেন? দুদকের কাজটা কি আসলে? দুদকের কাজটা কি?
যে কোনো বাংলাদেশের সাধারণ মানুষকে জিজ্ঞেস করলে সরকারি অফিসের কোনগুলোতে সবচেয়ে বেশি দুর্নীতি হয়, এই তথ্য খুব সাধারণ শিক্ষিত মানুষও জানেন। আমাদের এই আমদানি রপ্তানির কাস্টমসে কি হয়, দেশের অন্যান্য ক্ষেত্রে শুল্ক করের ক্ষেত্রে কি হয়, এনবিআর এর, এগুলো না জানার কোনো রকম কোনো কারণ নাই। তো দুদক এতদিন কি করেছে? যে 11 জন আগে, পরে যে 5 জনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেল, তাদের ব্যাপারে যদি সন্দেহ থেকে থাকে, দুদক এতদিন ব্যবস্থা নেয়নি কেন? এই প্রশ্নগুলোর জবাব দুদক প্রধানকে দিতে হবে। তো শুধু খুবই সৎ সুশীল মানুষ, ভালো মানুষ, এই আলাপ নিয়ে তো চলবে না, একেবারেই চলবে না। ওনাদেরকে আমরা আমাদের টাকায় পুষি, এটা তাদেরকে মনে রাখতে হবে। তাহলে যেটা ফ্রাস্ট্রেটিং, যেটাই মূল আলোচনার জায়গা, তার মানে এখনও সেই প্রবণতা, দুদককে লেলিয়ে দেওয়া যায়, দুদককে লেলিয়ে দেওয়া হয় এবং দুদক ইন্ডিপেন্ডেন্টলি কাজ করবে, যেটা আমরা চেয়েছিলাম। দুদক সাংবিধানিক প্রতিষ্ঠান নয়, আমরা এটা নিয়ে আলাপ করেছি যেটাকে সাংবিধানিক প্রতিষ্ঠান করা হোক, যদিও সাংবিধানিক প্রতিষ্ঠান হলেই বাকি। নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান ছিল, তাকেও ম্যানিপুলেট করা গেছে, কিন্তু এটা স্ট্যাটুটরি হলেও এটা যাবতীয় ক্ষমতা, এটা তৈরি হয়ে যাওয়ার পর দুদক কমিশনারদের ক্ষমতা আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যে কমিশনাররা আছেন তাদের মতো হয়ে যায়। সুতরাং তারা অত্যন্ত ইন্ডিপেন্ডেন্টলি চাইলে কাজ করতে পারেন। তাদের কাছে আমাদের প্রত্যাশা ছিল তারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করবেন, কিন্তু আমরা সেটা দেখছি না। এই হচ্ছে দুদক, খুবই ফ্রাস্ট্রেটিং। আমরা ভবিষ্যতের কোনো একটা সময়, আবারও বলছি ভবিষ্যতের এই সরকারের মধ্যে এগুলো কিছু হবে টবে না। আমরা মানে আমার সেই কথাটার পুনরুল্লেখ করা হয়, পুনরাবৃত্তি করা হয়, অনেকের ভাল লাগবে না, তারপরও করি। বেঞ্চমার্ক স্থাপন করতে পারত, আমরা দেখতে পারতাম দুদক আসার পর বিভিন্ন সরকারি অফিসে উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, ব্যবস্থা নিতে শুরু করেছে, মামলা দিচ্ছে, এবং দুদক সত্যিকার অর্থেই একটা ওয়াচডগের ভূমিকা পালন করছে দুর্নীতি দমনের ক্ষেত্রে। কিন্তু না, কিছুই হয় নাই, এখনও সে একই ধারায় ঘুরপাক খাচ্ছে। এবং ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সময়ে এই প্রবণতা দেখা খুবই